শুভ সকাল বন্ধুরা, আশা করি সবাই ভালো আছো। আজ ঘুম থেকে উঠে প্রথমে জামা কাপড়গুলোকে বাইরে মেলে দিচ্ছি। কালকে সবাই একটু বেলা করে স্নান করেছিল, যার জন্য জামা কাপড়গুলো শুকায়নি। যেহেতু শীতের বেলা, বেলাটা খুবই ছোট, তার জন্য জামা কাপড়গুলো আর শুকায়নি, সেইগুলো সকালে উঠে আগে মেলে দিচ্ছি। তারপরে দেখো বাসনগুলোকে নিয়ে কলে চলে গেলাম। বাসনগুলো পরিষ্কার করে নেব এখন তাড়াতাড়ি করে। আর ওই দেখো একটা নতুন প্রেশার কুকার নিয়ে এসছে। কালকে একটু ডাল সিদ্ধ দিয়েছিলাম, তার জন্য প্রেশার কুকারে দিয়ে দিয়েছিলাম। দোকান থেকে ডালটা সিদ্ধ করে নিয়ে এসেছিলাম। আর কালকে একটু নিমন্ত্রণ ছিল, তার জন্য থাল বাসনও তেমন হয়নি। বাড়িতে দুইজন ছিল, খেয়ে নিয়েছে। দেখো তো আমার থাল বাসন মাজা হয়ে গেছে। উঠোনটাকে আমি ঝাঁটিয়ে রেখেছিলাম, এখন দুধারে পোজ দিয়ে উনুনটাকেও লেপে নেব। আর ওই যে বলছিলাম প্রতিদিনের মতো আজকেও উনুনটাকে আগে লেপে নিলাম, আর ঘরটাকে একটু পরেই ঝাঁটিয়ে নেব। কারণ বাইরে ঘুম থেকে উঠেই বাইরের কাজটা আগে সারতে হয়, তারপরে ঘরের ভিতরে ঘুম থেকে সবাই একটু লেটে ওঠে তো, তার জন্য ওই ঘরটা একটু লাস্টেই পরিষ্কার করি। তো দেখো ঘরটাও আমার পরিষ্কার করা হয়ে যাচ্ছে। আমি ঘরের ভিতর থেকে পরিষ্কার করে করে নোংরাটা পিছন থেকে বাইরে ফেলে দেব। তো দেখো ঘরটাকেও পরিষ্কার করা হয়ে গেল। তো এখন আর বেশি বক বক করব না, এখনও বহুত কাজ পড়ে আছে। ছেলেকে স্নান করাতে হবে, ব্রাশ করাতে হবে, খাইয়ে স্কুলে পাঠাতে হবে। তো দেখো আমি সবশেষে সব গুছিয়ে বেরিয়ে এসেছি। ছেলের এখন স্কুলের ড্রেসটা দেয়নি, আমিও দোকানে বেরিয়ে পড়েছি। ওর এখন স্কুল ড্রেসটা দেয়নি, তো যার জন্য এই আনড্রেসে পাঠাচ্ছি। এবছর প্রথম ভর্তি করেছি নতুন স্কুলে। গাড়ি এসে গেছে, এই দেখো আমি গাড়িতে উঠে পড়েছি। ছেলের গাড়িতে করেই আমি চলে আসলাম। এখন এই দেখো দোকান থেকে বাড়িতেও চলে এসেছি। এখন বাজে বারোটা। এখন এসে রান্নাটা সেরে নেব। কপিটা আমি নিরামিষ করব বড়ি দিয়ে। আর এখন ফার্স্ট এক উনুনে রান্না, তো ভাতটাকেই আগে বসিয়ে দেব। তো আমি পাতা দিয়ে রান্না করব। পাতা দিয়ে রাঁধতে খুবই ভালো লাগে, উনুনটা খুবই সুন্দর জ্বলে।
দেখো আমি কাগজ দিয়েই উনুনটাকে ধরিয়ে দিই। কাগজ দিয়ে উনুন ধরালে খুব তাড়াতাড়ি উনুনটা ধরে যায়। তো ভাতটা বসিয়ে আমি এখন বাদ বাকি কাজটা সেরে নেব। আমার শাশুড়ি বলেছে একটু ভাতে উচ্ছে সিদ্ধ দিতে, তার জন্য দুটো উচ্ছে ধুয়ে নিয়েছি, এটাকে আমি ভাতে দেবো। তো উচ্ছেগুলো তো খুবই ছোট ছোট, তার জন্য আবার একটা কাঠিতে আমি উচ্ছেগুলোকে গেঁথে নেব। তো দেখো কিভাবে আমি কাঠির ভিতরে উচ্ছেগুলোকে দিয়ে দিচ্ছি। এখন এভাবেই ভাতটা ফুটে গেলে কিছুক্ষণ পরে উচ্ছেগুলোকে আমি দেব। আর এ সাইডে দেখো এই যে মাছ, মাছ দিয়ে আজকেও আমি মাছ পাতায় দেবো। মাছ পাতার রেসিপিটা আমি পুরোটা দেখাবো না। এই দেখো কি বড় বড় বেগুন, লম্বা লম্বা, খুবই লম্বা লম্বা বেগুনগুলো সরু হয়, খেতেও খুব ভালো। এগুলো দিয়েই আজকে আমি মাছ পাতায় দেবো। এগুলোকে ছোট্ট ছোট্ট করে পিস করে কুচিয়ে মাছের ভিতরে দেবো। সেদিনকার তো আমি মাছ মাছ পাতার রেসিপিটা তোমাদেরকে দেখিয়েছিলাম। তো দেখো আমি এই বেগুন দিয়ে এই মাছটা পাতায় দিয়ে দেব। আর এখন আমি একটু লঙ্কা বেটে নেব। আমাদের তো আবার একটু লঙ্কাটা বেশিই খায়। আর দেখছো আমি ওই কাঠটা একটা কাঠ দিয়ে আর পাতা ঠেলে ঠেলে দিচ্ছি, তাহলে উনুনটা খুবই ভালো জ্বলে। আর একটা কাঠ না দিলে পাতাগুলো এক জায়গায় হয়ে গেলে উনুনটা জ্বলতে চায় না, যার জন্য একটা কাঠ দিয়ে দিতে হয়। তো এখন আমি লঙ্কাটা বেটে নেব। আর বেশি কিছু দেখাবো না, আমার সময় নেই আর, প্রায় দেড়টা বেজে গেছে, এক্ষুনি এসে ভাত যাবে, যার জন্য আমি একটু তাড়াতাড়ি করছি। তো ভিডিওটা যদি ভালো লাগে অবশ্যই একটি লাইক ও চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে দেবেন। আর যদি না ভালো লাগেও তাও কমেন্টে অবশ্যই জানাবেন। আর তোমরা কারা বাড়িতে শিলে লঙ্কা বাটো অবশ্যই কমেন্ট করে জানাবেন। তো এখন যাওয়া যাক, আগামীকাল আবার একটা নতুন ভিডিও নিয়ে দেখা হবে আপনাদের সাথে। তো বাই, এখন চলি আজকের মতো এই পর্যন্ত।